হ্যাঁ, আপনি কি চাচ্ছেন? হ্যাঁ?
আমিও তাকে বিয়ে করবো। তার সাথে যেহেতু আমার সম্পর্ক, তো বিয়ে করবো।
হ্যাঁ?
সে তার আগে আমি এসেছি, তারা যদি টক্কর দিয়ে আনতে পারে তাহলে আমি পারবো না কেন? তার আগে সম্পর্কটা আমার হয়েছে।
মানে তুমি কি আমার কাছে তুলে আসো না, তুমি কি দুটো বিয়ে
শুরু থেকে এই যে ভিডিও ক্লিপটা দেখছেন আপনারা, হয়তো আপনারা বুঝতে পারতেছেন না ঘটনাটি কি হয়েছে, বুঝতে পারবেন সম্পূর্ণ ভিডিও যদি আপনারা দেখেন বুঝতে পারবেন। কিন্তু আপনাদের সাথে কিছু কথা আমি শেয়ার করি, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। ছোট্ট করে কয়েকটি কথা বলবো। স্ক্রিনে যে ভিডিও ক্লিপটা দেখছেন, তিনি বলতেছে আপনারা এখন কি করবেন। ঘটনা হচ্ছে তার স্বামী একটি মেয়ের সাথে সম্পর্ক করত। তা সম্পর্ক আপনারা তো জানেন, ছেলে মানুষের একটা মানে নৈতিক চরিত্র আছে। তারা যদি কোনো সময় ফ্রি পায়, ফাও পায়, হ্যাঁ মানে একটু সুযোগ পায়, সেই সুযোগটা কিন্তু ছেলেরা, বিশেষ করে ছেলেরা কাজে লাগায়। ছেলেরা ওই সুযোগটা মিস করে না। তো এইভাবে তার একটা স্বাস্থ্য বোনের সাথে একটু সম্পর্ক জড়িত হয়েছে, যেহেতু স্বাস্থ্যশালী, যে স্বাস্থ্যশালীর সাথে যেহেতু জড়িত হয়ে গেছে, এখন তার যে বউ মোটামুটি বুঝতে পেরেছে, জানতে পেরেছে। তার জন্য এখন বলতেছে যে আমি তার সাথে থাকবো না, থাকবো না এটাও বলে নাই। সে আবার কি করছে, জামাইয়ের একটা খালতো ভাই আছে, সে জামাইয়ের খালতো ভাইয়ের সাথে লটস পটস শুরু করে দিয়েছে বেশ কিছুদিন, কেউ জানে না, ওনারা দুইজনেই গোপনে কাজ করে। তো এই ঘটনাটি ওনারা জানতে পারছে কখন? ঘটনাটি জানতে পারছে হচ্ছে লোকে সেই দেওর যখন বিদেশে চলে যাবে, প্রবাসে চলে যাবে, তখন তার ভাবি বলতেছে যে ভাই তুমি তো আমার সাথে মোটামুটি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, আমারে ছাড়া তুমি বাঁচবে না, তা তোমার ভাই তো আমার স্বাস্থ্য বোনের সাথে লটর পটর করে, আর তুমি করো আমার সাথে, তা তুমি যদি বিদেশ চলে যাও তাহলে আমার অবস্থা কি হবে একটু ভাবতে পারছো? তা তার উত্তর দেশে তার দেওর যে ভাবি আমি যতদিন ছিলাম তোমারে তো দেখছি, আমি বিদেশ যাও তোমারে দেখবানি, তো বিদেশে তুমি হয়তো টাকা পয়সা নিয়ে আমার দেখতে পারো, কিন্তু আর কিছু দিয়ে তুমি তো দেখতে পারবা না। তা তোমার কি করতে হবে, তোমার বিদেশ যাওয়া বন্ধ। তখন এই প্যাচ যখন দিছে, আর আরো কিছু কথা বলছে যে তুমি যদি আমার এই কথায় রাজি না হও তাহলে আমি এই ঘটনাটি মোটামুটি সবার কাছে বলে দেব, আর বলে দিলে যে কি হবে হয়তো তুমি বুঝতেই আছো।
তখন ছেলেটা পড়ে গেছে বিপদে, এমন বিপদে পড়ছে পারতেছে না ওদিক যাইতে, পারতেছে না দিক যাইতে। তখন তারপরে ভাই পড়ে গেছে বিপদে, এমন বিপদে পড়ছে এখন পারতেছে না বাইরে বলতে, পারতেছে না মা বাবারে বলতে। তখন সে চুরি করে কাউকে কিছু না জানে বিদেশে যাওয়ার প্ল্যান করছে, যেহেতু ভিসা টিসা সব হয়ে গেছে। তখন সে বলতেছে যে তুমি যদি চলেই যাও তাহলে ঘটনাটা আমি জানাই দিই। তখন সেই মেয়েটির কারণে, তার ভাবির কারণে সম্পর্ক, অবৈধ সম্পর্ক করলে ওই যে কথায় আছে না, পাপ ছাড়ে না বাপেরে, তাহলে পাপ করছে একজনে আর জড়িত হয়ে গেছে চারজনে। এই ঘটনাটি যখন জানাজানি হয়ে যায় তখন বিচার একটা সালিশ বসে গ্রামে, মুরব্বীরা। সেই সালিশির রায় হয়েছে লোকে তার বউকে সে ছাড়ে দেবে, তারপরে সে বিবাহ করবে। তা আপনাদের উদ্দেশ্যে সবাইকে বলতেছি, বিশেষ করে এই ধরনের কোনো ঘটনা কেউ ঘটাবেন না যার জীবনের মান সম্মানের প্রশ্ন হয়ে দাঁড়ায় এবং কারোর জীবনে এই ধরনের ঘটনা যেন না ঘটে। দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
হ্যাঁ, আপনি কি চাচ্ছেন?
আমিও তাকে বিয়ে করবো, আমিও তাকে বিয়ে করবো।
হ্যাঁ
তার সাথে যেহেতু আমার সম্পর্কটা বিয়ে করবো,
হ্যাঁ,
আমিও তাকে বিয়ে করবো। তা
তা আপনার সাথে নাকি এক বছর আগে সম্পর্ক ছিল, সেই এক বছর আগে সম্পর্ক আসলে এখানে কি সম্পর্ক থাকে বলেন তো?
এখন তুমি কি দুটো মেনে নিতে চাচ্ছ?
সে যেহেতু পারছে, আমি পারবো না কেন?
তোমার কাছে
সে তার আগে আমি আসিছি, তারা যদি টক্কর দিয়ে আনতে পারে তাহলে আমি পারবো না কেন? তার আগে সম্পর্কটা আমার হয়েছে, তার হয়
মানে তুমি কি আমার কাছে কিলে আসছো না? তুমি কি দুটো বিয়ে চাচ্ছ?
সে যদি চাই তো আমিও চাই, সে তো জোর করে করতে চাই তো আমিও চাই, সমস্যা কি? সে যদি জোর করে করে
আচ্ছা, তাহলে আপনি একই সাথে দুইজনের সাথে কিভাবে তার সাথে আগে প্রেম করলেন, তার সাথে আগে প্রেম করলেন?
এনার সাথে প্রেম না, এনার দেখতে গেছে।
সম্পর্ক আমাদের অনেকদিন ধরে,
তাই আপনার সাথে যে সম্পর্কটা, উনি আমাদের কাছে স্টেটমেন্ট দিয়েছে এক বছর আগে সম্পর্ক শেষ।
তুমি কথা কও, তুমি কথা বলছো ঢাকায় যাওয়ার আগে না,
তারপরে তো এমনি মার ফোনে মাঝে মধ্যে কথা হতো, তাছাড়া না।
তারপরেও আমি আসার পরে বোধহয় একদিন কথা হয়েছে।
তাহলে আপনাদের সম্পর্ক কি আগেই শেষ হয়ে গেছিল?
মানে আগে ছিল, আমি যখন ঢাকায় যাই, ঢাকায় যাওয়ার আগে ছিল।
আমাদের সম্পর্ক ওইভাবে শেষ হয়নি।
তো ঢাকায় আপনি গেছিলেন কত আগে?
এক বছর হয়ে গেল।
এক বছর আগে তার সাথে প্রেমের সম্পর্ক শেষ
ছিল, কথাবার্তা তার হতো না, বাড়ি কারোর সাথে হতো না, তার সাথে হতো।
তাহলে এক বছর পরে কিভাবে আপনার বাসায় চলে আসলো?
তারা ওই যে তার বিয়ে দিয়ে দিচ্ছে, তার স্টেটমেন্ট
আজকে বিয়ে দিয়ে দিচ্ছিল,
তার কথা সে আমার বাদে বিয়ে করবে না, তার সাথে যোগাযোগ আমার থাকুক বা না থাকুক, তার কথা সে সে আমার বাড়ি চলে এসেছে।
বাড়ি ঘটক এসে বসে আমার বাড়ি এসে বসে রয়েছে।
সে তো বলছে যে এক বছর আগে যোগাযোগ।
ঘটনা হচ্ছে যে দাঁড়ান, আমি কথা বলি শোনেন, আমার কথা এখন আমার কথা একটু বলতে দেন।
তাছাড়া ভাই কিন্তু হবে না, কারণ তোমার বাড়ি আসছে।
সেটা হচ্ছে যে ফোন দিয়ে আসেনি, তাহলে একটা মেয়ের সাথে আপনার সম্পর্ক নেই, এক বছর আগের থেকে সম্পর্ক নেই, সেই মেয়ে কিভাবে আপনার বাড়ি পর এসে পৌঁছায় সেটা আমাকে একটু বোঝান তো।
ও এসে আমার সাথে ফোন দিয়ে এসে কি জিজ্ঞাসা করে, ওর মা মামি ধরে মেরে বাড়িতে মেরে এই জায়গা পর্যন্ত দিয়ে গেছে। ওর কাছে জিজ্ঞাসা করেন, আমার কাছে করছেন কেন?
দিয়ে মেয়েতে দিয়ে গেলাম, বলছি যে আপনি মেয়েরা নিয়ে যান, মানে সমাজ মিলে বিয়ে করেন।
আচ্ছা
অন্য কারো বাড়িতে দেয়নি ভাই,
ভাই, আমি তার অস্বীকার করছি না, এক বছর আগে তো আমার সাথে সম্পর্ক ছিল, তার
তো এক বছর পরে তো থাকার কথা সম্পর্ক না।
তোমার ডাকছে উনি, বলি তোমার চাচা ডাকছে,
সম্পর্ক তো নেই।
ও বাড়ির কথা বলতো না, ঝামেলা ছিল, এই জন্য আমার সাথে বলতো না।
দেখো, হ্যাঁ,
আর মানে ওর আর আমার সম্পর্ক জানার পর আমার বাড়ি থেকে
আমি কারোর সাথে কথা বলিনি,
কথা না বললে তো সম্পর্ক থাকার কথা না।
ফোন কেটে
কথা বলে ফেলো, কথা বলে ফেলো, তোমার কাকা
সম্পর্ক তো ওইভাবে কথা হয়নি, তার কাছে জিজ্ঞাসা করুন।
সেও বলেছে আমার ছাড়া বিয়ে করবে না, আমিও বলেছি।
জিজ্ঞেস করছে
সে বললাম এক বছর আগে, তার সাথে আর তার যখন লাস্ট কথা হয়েছে তখন এই কথা হয়েই দিয়েছে, তার
যখন লাস্ট কথা তার ফ্যামিলিও জানতে আমার ফ্যামিলিও জানতে।
তো তুমি লাভছো কে?
সাথে তার যোগাযোগ নেই।
তাহলে আপনি এই যে এই
ডাকছে।
তোমার কেউ ডাকছে না।
মেয়েটার সাথে যে আবার পরবর্তীতে সম্পর্ক করলেন,
বলছে এমার্জেন্সি নেই।
এখন যে এই মেয়েটার সাথে আগে যে সম্পর্ক করলেন, ও ভাই, তাহলে এই মেয়েটার সাথে সম্পর্ক করলেন, আবার এই মেয়েটার সাথে পরবর্তীতে সম্পর্ক করলেন, তাহলে আপনি দুই দিকেই খেলছেন, কারণটা কি?
তোমার ইচ্ছা মতো। আরে ভাই, এর সাথে সম্পর্ক নাই, দেখতে গিয়ে বৃহস্পতিবারের দিন, আর এই মেয়ে ছেলে সোমবারের দিন।
সম্পর্ক না হলে এই মেয়ে কি করে আপনার বাসায় আসছে, কি করে কাকে নিয়ে আসছে
ভাই
কোন মেয়ে, কোন মেয়ে?
এই মেয়ে?
পেয়েছি না, ওর কাছে জিজ্ঞাসা করেন,
এর মেয়ে বৃহস্পতিবারের দিন ছেলে দেখতে গিয়ে একে সন্তনুগার বাড়ি, আর আপনি সোমবারের দিন মেয়ে আবার এসে হলদানি বসে দিয়েছে। বৃহস্পতিবারে দেখতে গেছে, শুক্র শনি রবি সোম,
ওর কাছে জিজ্ঞাসা করেন।
না, ও বসে নেই, ও ডেকে নিয়ে এসে।
সোমবারের দিন,
হ্যাঁ সবই আমি করে আমার বাড়ি পর্যন্ত থাক,
সোমবারের দিন এই মানে আইলো, তাই 18 দিন আগে।
আচ্ছা, ওনার সাথে আপনার সম্পর্ক, তার কোনো প্রমাণ আছে?
হ্যাঁ, সব সব আছে
দেখান একটু। এক ঐতিহাসিক ঘটনা, হ্যাঁ, আমার লাইফে প্রথম।
সবাই আসতে যেতে থাকছে, একা তুমি নাই।
দেখা করতে গেছে, ওই আসতে গেছে কেন অস্বীকার করতে দেখে সব লেখা।
ওখানে সব আছে, মোবাইলে সব আছে।
তুমি যেদিনকে আইলে ওই দিন তোমার ফোনে আমি একবার ফোন
চুপ তোমার এখানে কোনো কথা হবে না, তুমি চুপ থাকো।
আমার মনে হয় ডেকে নিয়ে এসে কি জানো, ইকবালের ডেকে নিয়ে এসে পাঁচটা মাথা পর্যন্ত সাইজ করতেছে।
এত প্লিজ লিখেছে কি আপনি না সে?
সাংবাদিক রয়েছে, যেটা ভালো মনে করে সেটাই করবে।
এই 18 দিন ওর সাথে কোনো যোগাযোগ আজকে দেখেন ফোনে দেখেন
মানে ধরা খাওয়ার পরে আর যোগাযোগ করিনি। হ্যাঁ,
এই যে দেখছি সবই তো আপনি ভিডিও টিডিও পাঠাচ্ছেন তার কাছে।
হ্যাঁ, সব আছে ওখানে, সব আছে।
কিটা পাঠিয়েছে দেখেন, কাজ সিরিয়াল।
ওই দিক থাকলে ও সিরিয়াল, এদিক থাকলে এর সিরিয়াল। ভিডিও কথা বলেছে সেইটাও রেকর্ডিং করা
এই এত।
সব আছে। ওখানকার অস্বীকার করা কিছু নেই। আচ্ছা, যাই হোক।